নমস্কার, কেমন আছেন সবাই? যাদব কুমার করে একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর অনেক দিন দেখুন না বিক্ষিপ্তভাবে ভিডিও দিচ্ছি, কারণটা হচ্ছে মানে এখন তো সবাই বুঝেই গেছেন কেন মানে এতদিন ভিডিও দিতে পারিনি, রেগুলারিটি মেনটেন করতে পারিনি। আর মোটামুটি এখন একটুখানি এ আছে, আর আশা করি ফ্রি থাকলে দিতে পারবো। আর আমার ফোনটাও ভীষণ ডিস্টার্ব করছিল কয়েকদিন ধরে। আর আজকে হচ্ছে যে রিকিতা মোটামুটি এখন ফ্রি আছে আর আনন্দে ঘুমাচ্ছে, ভাবছে যে কিছুদিন পর তো মানে হস্টেলে চলে যাব। তো কবে ও হস্টেলে যাচ্ছে, কবে কি সব কিছুই আমি আপডেট আপনাদের সাথে দিতে থাকবো, যেহেতু আপনারা হচ্ছেন আমার একটা মানে সবথেকে বড় কাছের পরিবার।
তো দেখুন বন্ধুরা, মানে আমার একদিকে যেমন আনন্দও লাগছে যে আমি চান্স পেয়েছি একটা গভর্নমেন্ট এনটিএসে, কিন্তু আবার একদিকে কষ্টও লাগছে যে মামুনি বাবিকে ছেড়ে, ভাইকে ছেড়ে, মামা দিদাকে ছেড়ে আবার চলে যেতে হবে।
কেন বলুন তো, খুনসুটিটা করতে পারবে না। আর কি বলবো, শুধু ঘুম ঘুম। তোর কি মনে হচ্ছে? ও জানেন তো ভীষণ কষ্ট। ভাই কি বলছিল জানিস?
হ্যাঁ, কি বলছিল?
ভাই বলছে যে মামুনি বাবু ছেড়ে চলে যাবে। হ্যাঁ সত্যি জানেন, বাবু ছেড়ে চলে যাবে,
কই না তো, না তো,
আমি কার সাথে ঝগড়া করবো,
আয়।
না তো। দেখুন না, আমার দিদিকে ছেড়ে চলে যেতে হবে আর আমার খুব কষ্ট হবে।
কেন রে, কেন কষ্ট হবে?
না মানে তুই তো ওইখানে চলে যাবি
কার সাথে ঝগড়া করবি?
দিদার সঙ্গে।
ও না মানে গুছিয়ে যতটা বলতে পারছে না, সত্যি ওর খুব তোর মানে সারাদিন রাত ওর সাথেই যোগ্য পেছনে লাগা।
পেছনে লাগছে।
তোর কি হচ্ছে বল ভাইকে, ভাইয়ের সাথে? হ্যাঁ হ্যাঁ চলে এলো
আয় মানাই, আয় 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 আয়, উঠাতে পারছি না।
বিচ্ছু পোনাটা। তো খুশির খবর আর একটা মানে আপনাদের সামনে দিতে যাচ্ছি যে আমার ভাইঝির বিয়ে ঠিক হয়ে গেছে। তো পরপর ভিডিও তো আপডেট মানে দিতে থাকবো। আর ভাইঝিকে আজকে সেই জন্য একটুখানি ওকে aiburobhat দেবো। তো সেখানে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আজকে রান্না টান্না অনেক কিছু হবে, আমি তো খুব ব্যস্ত থাকবো। আর আমি মানে কেনাকাটা মোটামুটি সব কিছু করে রেখেছি, অনুষ্ঠানটা হবে মানে দেওয়া হবে ওকে মায়ের বাড়িতেই। তো আজকে সেজন্য সকাল সকাল তো উঠে পড়েছিলাম। আর আমার গোপু সোনাকে তো তোলা হয়ে গেছে। এই যে গোপু এখন যে শীতকাল পড়ে গেছে বলে গোপু সোনার জন্য তো এখন শীতের ওর পোশাকগুলোকে বার করা হয়ে গেছে। আবার এই যে একটা আমার গোপু সোনার পঞ্চু, নতুন পঞ্চু, এগুলোকে সবই এ করে দিয়েছি। তো চলো এবার তোমরা সাজুগুজু করে পুরো মায়ের বাড়ি চলে যাবো, আর ওখানে গিয়েই দেখা হচ্ছে। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের রাজকন্যে, যাকে দেখুন ছোট্ট থেকে কত তিল তিল করে বড় করা, আদর দেওয়া, আর সেই মানুষটাই কিছুদিন পরে চলে যাবে অন্যের বাড়িতে। দেখুন মা এটা ওকে পরার জন্য দিয়েছিল এই শাড়িটা, তো ও পরেও নিয়েছে। আর ও কিন্তু জানেন তো, ওর অনেক গুণ আছে, ও খুব ভালো গানও শেখে, আমাদের ইমন চক্রবর্তীর কাছেও গানও শেখে। আর আমাদের তো আস্তে আস্তে জানতে পারবেন যে ও মানে আমাদের জামাই কি করে, কোথায় বিয়ে হচ্ছে, সবটাই পরে পরে জানতে পারবেন। আর এখানে তো আমি ওকে প্রথমে একটুখানি আশীর্বাদ করে নিচ্ছিলাম দই আর চন্দনের ফোঁটা দিয়ে। আর যেহেতু আমার মানে দাদা নেই, তো বৌদি মানে অন্য ছোটদা, ওরাই সমস্ত কিছু এগুলো বিয়ের অ্যারেঞ্জমেন্ট করেছে। আর অনেকদিন থেকেই বলছিলাম ওকে, ওর ভালো নাম রাজশ্রী, আমরা কুকি বলেই ডাকি। তো আমরা ভাবছিলাম যে আমাদের শ্বশুরবাড়িতে এসেই ওকে দেবো, কিন্তু বললো যে না পিসিমণি, এখন তো যাওয়ার একদম সময় নেই, ওই জন্য আমি একবার আর হচ্ছে ওই যে সোফায় বসে আছে ভাইপো হচ্ছে রাতুল। তো রাতুল এবারে কিন্তু জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ও কিন্তু ইয়ে করছে, বিটেক করছে। তো ও থাকে বেলঘরিয়ায়, ওখানে বৌদি ইয়ে নিয়ে নিয়েছে, ঘর ভাড়া নিয়ে নিয়েছে, ওখানেই থেকে পড়াশোনা করে। আর ভাইঝিও তো কিছুদিন পর চলে যাবে, বাড়ি পুরো ফাঁকা করে। তো পরপর প্রত্যেকটা ভিডিওই কিন্তু আসবে। ওর জন্য কী কী অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এই দেখো, খুব সুন্দর করে ওদেরকে খেতে দিয়েছিলাম। চিকেন থেকে শুরু করে মাছ থেকে শুরু করে ফ্রায়েড রাইস থেকে সব কিছুই অ্যারেঞ্জমেন্ট ছিল। মোট 13 রকম আইটেম ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভাইঝিকে তোমরা সকলে মিলে আশীর্বাদ করো, আর পাশে থেকে একটা লাইক করো কিন্তু।